বন্ধুরা, Bangla Health Tips Live চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভিডিও নিচে দেওয়া সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, তারপর বেল আইকনটি প্রেস।
বন্ধুরা, আপনাদের YouTube channel Bangla health tips লাইভে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁচা মরিচ বা কাঁচা লঙ্কা খাবার 10টি স্বাস্থ্য উপকারিতা এবং তার পাশাপাশি আমি আপনাদের আরও জানাবো যে কাঁচা মরিচের পানি পান করলে আপনার শরীরের ঠিক কি কি উপকার হবে। বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন, কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের লাইভ দেখাবো যে ঠিক কিভাবে আপনি নিজেই কাঁচা মরিচের ড্রিঙ্ক ঘরে তৈরি করবেন। কাঁচা মরিচ সাধারণত আমরা আমাদের খাদ্যের স্বাদ বাড়াতে ব্যবহার করে থাকি, কিন্তু এই কাঁচা মরিচের ভেতরে রয়েছে এক বিশেষ উপাদান ক্যাপসায়াসিন, যা মরিচের ঝালকে বাড়ায়। এই ক্যাপসায়াসিনে আছে vitamin A, vitamin C, B6, iron, potassium এবং খুবই সামান্য পরিমাণে প্রোটিন ও কার্বোহাইড্রেট। এই উপাদানগুলো মুখে লালা আনে, ফলে খাবারের স্বাদ বাড়ে এবং খেতে মজা লাগে। এছাড়াও এই উপাদানগুলো ত্বক ও স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। কাঁচা লঙ্কা বা কাঁচা মরিচ সবজি না ফল, এই বিষয় নিয়ে বিস্তর বিতর্ক থাকলেও খাদ্য বিশেষজ্ঞরা একটা বিষয় কিন্তু মেনে নিয়েছেন যে এই ফলটিকে আপনার প্রতিদিনকার খাদ্য তালিকা থেকে বাদ দেওয়া মানে আসলে আমাদের শরীরে এক অতি গুরুত্বপূর্ণ সুরক্ষা কবচকে খুলে রাখা। যদি দামের দিক দিয়ে বিচার করে দেখেন তো দেখবেন কাঁচা মরিচ বা কাঁচা লঙ্কা কিন্তু ভীষণই সস্তা। 100 গ্রাম কাঁচা লঙ্কার দাম মাত্র 5 টাকা। আকারে ভীষণই ছোট এই ফলটি আমাদের শরীরে প্রবেশ করার পর এমন সব খেল দেখাতে শুরু করে যে শরীর রোগমুক্ত হয়ে উঠতে একেবারেই সময় লাগে না। আর ঠিক এই কারণেই দুনিয়াভর চিকিৎসকরা নিয়মিত রোজ একটি করে কাঁচা লঙ্কা খাবার পরামর্শ দিচ্ছেন। চলুন বন্ধুরা, এবারে এক এক করে জেনে নিই যে আমাদের প্রতিদিনকার খাদ্য তালিকায় যদি একটা করেও কাঁচা লঙ্কাকে আমরা রাখতে পারি তাহলে আমরা ঠিক কি কি বিস্ময়কর স্বাস্থ্য উপকারিতা লাভ করব। কাঁচামরিচ ওজন কমাতে সাহায্য করে এবং শরীরে এনার্জি লেভেলকে বুস্ট আপ করে। কাঁচামরিচ বা কাঁচা লঙ্কা যাই বলুন, তা গ্রহণ করার সবথেকে ভালো দিক হলো এটি যে এই ফলটির মধ্যে কোনো ক্যালোরি নেই। হ্যাঁ, কাঁচামরিচের মধ্যে 0 ক্যালোরি রয়েছে। কাঁচামরিচ খাবার ঠিক 3 ঘন্টার মধ্যে আপনার শরীরে মেটাবলিজম রেট 50% পর্যন্ত বেড়ে যায়। আর মেটাবলিজম রেট বেড়ে যাওয়ার দুটি সর্বাধিক ভালো ফল হলো এটাই যে আপনার শরীরে এনার্জি লেভেল বুস্ট আপ হয়, অর্থাৎ আপনার শরীরে যাবতীয় ক্লান্তি দূর হয় এবং শরীরে ফুর্তি এবং চনমনে ভাব চলে আসে। আর শরীরে মেটাবলিজম রেট বাড়ানো সম্ভব হলে আপনি আপনার শরীরের বাড়তি ওজন বা মেদও কিন্তু অনেকটা ঝরিয়ে ফেলতে পারবেন। ফলে শরীরে ক্লান্তিভাব দূর করতে, সবসময় এনার্জেটিক থাকতে এবং শরীরের বাড়তি মেদকে ঝরিয়ে ফেলতে রোজ সকালবেলা খাবারের সঙ্গে একটি করে কাঁচা লঙ্কা খান।
কাঁচামরিচ ক্যান্সারের মতো মারণ রোগকে কাছে ঘেঁষতে দেয় না। কাঁচা লঙ্কা আমাদের শরীরকে ক্যান্সারের মতন মারাত্মক রোগের হাত থেকে সুরক্ষা প্রদান করে। কাঁচামরিচ শরীরে প্রবেশ করা মাত্র অ্যান্টিঅক্সিডেন্ট বিটা ক্যারোটিনের মাত্রা বাড়তে শুরু করে এবং এই উপাদানটি দেহে উপস্থিত টক্সিক উপাদানগুলোকে শরীর থেকে বের করে দিতে একেবারেই সময় নেয় না। ফলে ক্যান্সার সেল জন্ম নেওয়ার আশঙ্কা একেবারেই কমে যায়। নিয়মিত কাঁচা লঙ্কা খেলে আপনি প্রোস্টেট ক্যান্সারের হাত থেকেও রক্ষা পাবেন। কাঁচামরিচ হার্টের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। কাঁচা লঙ্কায় উপস্থিত একাধিক উপাদান আমাদের রক্তের খারাপ কোলেস্টেরলের মাত্রাকে কমিয়ে দেয়, ফলে হার্টের কোনো ধরনের ক্ষতি হবার আশঙ্কা একেবারেই কমে যায়। সেই সঙ্গে ফাইব্রিনোলাইটিক অ্যাক্টিভিটিকে বাড়িয়ে দিয়ে মস্তিষ্কে যাতে ব্লাড ক্লট না হয় সেদিকেও কিন্তু খেয়াল রাখে কাঁচামরিচ। ফলে রক্ত জমাট বেঁধে স্ট্রোকের আশঙ্কা একেবারেই থাকে না। কাঁচা লঙ্কাতে থাকা ভিটামিন সি, ভিটামিন ই এবং ভিটামিন কে আমাদের শরীরের জন্য ভীষণ জরুরি। কাঁচা লঙ্কাতে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা আমাদের ত্বকের এবং চোখের উন্নতি ঘটায় এবং আমাদের শরীরকে বাইরে থেকে নিরাপত্তা প্রদান করে। কাঁচা লঙ্কাতে থাকা ভিটামিন ই আমাদের ত্বককে উজ্জ্বল এবং স্বাস্থ্যকর করে তোলে। লঙ্কাতে ভিটামিন কে থাকে, যা অস্টিওপোরোসিসের সম্ভাবনাকে কমায়। কাঁচামরিচ হজম শক্তিকে বাড়ায়। কাঁচামরিচ হজম শক্তিকে বাড়াতে ভীষণভাবে সাহায্য করে এবং হজম শক্তি বাড়ার ফলে আমাদের খাবার খুব দ্রুত শরীরে হজম হয়ে যায়। লঙ্কা খাওয়ার ফলে আমাদের শরীর গরম হয়ে ওঠে এবং সেই উষ্ণতার ফলে আমাদের হজম শক্তিও বেড়ে যায়। লঙ্কাতে প্রচুর ডায়েটারি ফাইবার পাওয়া যায়, যা হজম শক্তি বাড়ানোর জন্য সাহায্য করে। এছাড়াও কাঁচা লঙ্কা অন্ত্রের বিভিন্ন রোগও সারিয়ে তুলতে সাহায্য করে। কাঁচামরিচ ডায়াবেটিস কমায়। লঙ্কা আমাদের রক্তের সুগার লেভেলকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং এটি এখন একটি প্রমাণিত সত্য। যেহেতু কাঁচা লঙ্কাতে কোনো ক্যালোরি নেই, ফলে ডায়াবেটিক পেশেন্টরা এটি খাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। ডায়াবেটিক রোগীরা কাঁচা লঙ্কা খেলে তাদের শরীরে ইনসুলিনের পরিমাণও নিয়ন্ত্রণে থাকে। কাঁচামরিচে আছে ভিটামিন এ, যা হাড়, দাঁত ও মিউকাস মেমব্রেনকে ভালো রাখতে সাহায্য করে। কাঁচামরিচে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা মাড়ি ও চুলের সুরক্ষা করে। নিয়মিত কাঁচা মরিচ খেলে নার্ভের বিভিন্ন সমস্যা কমে। এখানে আপনাদের আরও একটি বিষয় জানিয়ে রাখি, কাঁচা মরিচের সবকটি উপকারিতা লাভ করার জন্য সবসময় এটি কাঁচা খাওয়ার চেষ্টা করবেন। কেননা 370 ডিগ্রি তাপমাত্রার বেশি তাপমাত্রায় যদি কাঁচা মরিচকে গরম করা হয় সেদ্ধ করার জন্য বা ভেজে খাওয়ার জন্য, তাহলে কিন্তু কাঁচা মরিচে থাকা ভিটামিন সির যাবতীয় গুণ নষ্ট হয়ে যায়। চলুন বন্ধুরা, এবারে কাঁচা মরিচের ড্রিঙ্ক আপনি ঠিক কিভাবে তৈরি করবেন সেই পদ্ধতিটা একবার আপনাদেরকে ভালোভাবে দেখিয়ে দিই। কাঁচা মরিচের ড্রিঙ্কটি তৈরি করতে হলে আপনাকে সবার প্রথমে কাঁচা মরিচটি নেওয়ার পরে তার বোটাটিকে এইভাবে খুলে দিতে হবে। খুলে দেওয়ার পরে এইখানে আপনাকে কাঁচা মরিচটিকে দুভাগে ভাগ করে কেটে নিতে হবে।
কেটে নেওয়ার পরে পুরো কাঁচা মরিচটি দুটি ভাগই কিন্তু এইভাবে পানির মধ্যে ফেলে দেবেন। এরপর দ্বিতীয় আরেকটি কাঁচা মরিচ নেবেন, ঠিক একইভাবে তার বোটাটিকে খুলে এখানে রেখে দিচ্ছি এবং তারপরে সেই ঠিক একইভাবে কিন্তু আমি এটিকে কি করলাম, দুভাগে ভাগ করলাম। ভাগ করে ফেলবার পরে এটিকে পানির মধ্যে ফেলে দিলাম এবং তারপরে কাঁচা মরিচ দুটিকে পানির ভেতরে এইভাবে সারা রাত ফেলে রাখবেন। কাচের গ্লাসটির উপরটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন এবং সকালে উঠে সম্পূর্ণ খালি পেটে আপনাকে কাঁচামরিচের ড্রিঙ্কটি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়ে তারপরে পান করতে হবে। এই কাঁচামরিচের ড্রিঙ্কটি পান করবার 1 ঘন্টার মধ্যে আপনি আর কোনো পানীয় বা খাবার খাবেন না। সর্বাধিক ভালো ফল পেতে আপনাকে কাঁচামরিচের ড্রিঙ্কটি টানা 10 থেকে 15 দিন পর্যন্ত একটানা খেয়ে যেতে হবে। বন্ধুরা, এই ভিডিওটিতে কাঁচা মরিচের যে স্বাস্থ্য উপকারিতাগুলো বিষয়ে আপনাদেরকে জানালাম, এই কাঁচা মরিচের ড্রিঙ্ক নিয়মিত পান করলে আপনি তার সমস্ত উপকারিতাগুলো তো লাভ করতে পারবেনই, তার পাশাপাশি এই ড্রিঙ্ক পান করলে আপনার শরীরে মেটাবলিজম রেট অতি দ্রুত হারে বেড়ে যাবে এবং এর ফলে আপনি পাবেন ইনস্ট্যান্ট এনার্জি এবং শরীরের বাড়তি মেদও কিন্তু আপনার পক্ষে ঝরিয়ে ফেলা সম্ভব হবে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি দেখবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনাদের সামান্যতম কোনো উপকারেও এসে থাকে, তবে ভিডিওটিকে অবশ্যই লাইক করুন। আর এই ভিডিওটি ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রাম এবং অন্যান্য সোশ্যাল মিডিয়া সাইটে শেয়ার করুন, যাতে আপনার সাহায্যে আপনার বন্ধুরাও বিভিন্ন হেলথ রিলেটেড প্রবলেম থেকে ঘরোয়া উপায়ে মুক্তি পেতে পারেন। আপনাদের মতামত comment সেকশনের মাধ্যমে আমাদের জানান যে আপনারা ঠিক কোন ধরনের বিষয়ের উপর ভিডিও চাইছেন এবং এই ধরনেরই আরও ভালো ভালো ভিডিও দেখবার জন্য বাংলা হেলথ টিপস লাইভ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত ভিডিওগুলোকে সবার প্রথমে দেখতে পারেন। বন্ধুরা, আবার আমি ফিরে আসছি খুব শিগগিরই আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে ভালো এবং সুস্থ থাকবেন।